আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কি অবস্থা সবার?
আমার কাছে তোমার উপকার হয়,
আশা করি সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি চাঁদপুর পুরান বাজার পেঁয়াজ এবং রসুনের পাইকারি আড়তে।
আমার দিয়ে যদি ওর উপকার হয় হোক,
প্রিয় দর্শক, আজকের এই বাজারে কত দাম দরে পেঁয়াজ এবং রসুন কত দাম দরে বিক্রি চলছে তা আজকের এই বাজারে সরাসরি ব্যবসায়ীদের মুখ থেকে জেনে নেব।
তাই না?
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম। জি ভাইয়া, আলহামদুলিল্লাহ।
কেমন আছেন? পেঁয়াজ কত করে চলছে?
পেঁয়াজ হচ্ছে তোমার এগুলা নির্দিষ্ট বলতে সাইজের উপরে হচ্ছে দাম, বুঝছো? সাইজ যত বড় হয় দাম তত বেশি হয়। এমনি তোমার ধরো 63 টাকা থেকে 70 টাকা পর্যন্ত আর কি, ঠিক আছে?
দেশি পেঁয়াজ।
হ্যাঁ, দেশি পেঁয়াজ তোমার ধরো এই যে এই সাইজের পেঁয়াজগুলো ধরো 63 টাকা, এই যে এগুলা ধরো 63 টাকা, হ্যাঁ। আর এই বড়গুলা ধরো 65 টাকা।
আর রসুন কত করে চলছে দেশিটা?
দেশি রসুনও তোমার মনে করো যে দাম হচ্ছে ধরো 55 থেকে 60 টাকা।
আর চাইনিজ রসুন
চাইনিজ রসুন ধরো তোমার 115 টাকা থেকে 118 টাকা, কোয়ালিটি ভেদে।
আমদানি কেমন চলছে?
আমদানি আছে আলহামদুলিল্লাহ, আমদানি আছে।
আদা কত করে চলছে আঙ্কেল?
আদা তোমার চায়নাটা হচ্ছে গিয়া তোমার 120 টাকা চায়না আদা।
আর দেশি আদা?
দেশি বলতে আমাদের বার্মা আদা আছে আর কি, হ্যাঁ বার্মা আদাটা হচ্ছে গিয়া তোমার মনে করো 80 টাকা বিক্রি করি।
দেশি আদা বেচা কিনা কেমন চলছে আজকের এই বাজারে?
জি, আজকে তো শুক্রবার, তোমার মনে করো যে একটু কমই আজকে, হ্যাঁ অন্যান্য বার যে আর কি একটু বেশি বেচা কিনা হয়, আজকে একটু কম।
কম। আজকে বাজার বন্ধ?
জি,
আজকে কি বাজার বন্ধ?
বন্ধ না, খোলাই, তবে আজকে আর কি মানে ক্রয় যারা কিনে ক্রেতা কম আর কি, বুঝছো? আজকে আমদানি করে রাখি, কালকে থেকে বিক্রি হয় আর কি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেখতে পেলেন এই মুহূর্তে ব্যবসায়ীদের মুখ থেকে পেঁয়াজ রসুন আদার আজকের দাম দর।
বসো বসো। হ্যাঁ আসছে, বললাম তোমার যদি উপকার।
প্রিয় দর্শক, এই ছিল সর্বশেষ আপডেট।
সুমিত দা, কালকে নিয়েছিলেন একটা চায়না রসুন, দুইটা আলু, একটা পেঁয়াজ, আর কিছু আছে কোনো?
এই ছিল সর্বশেষ আপডেট। আমি অপু খান, আসসালামু আলাইকুম।
এই তো নাকি?